অনেক দিন পর আজকে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। কিছুদিন আগে আমি গিয়েছিলাম কলকাতায়, যার জন্য ভিডিও কন্টিনিউ করতে পারিনি। কলকাতায় গিয়েছিলাম দীঘা, আর দীঘাতে নতুন Jagannath মন্দির তৈরি হয়ে গেছে এবং চালু হয়ে গেছে। থাকবে এই ভিডিওতে first to last work around video, মানে কি কি রয়েছে আমাদের Jagannath টেম্পলে আর খাওয়ার বন্দোবস্ত কি রয়েছে ওইটা শেষ পর্যন্ত আমি অবশ্যই আপনাদের দেখাবো। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। আর এখানে অনেকটাই গরম ছিল, বর্তমানে হয়তো বৃষ্টি হচ্ছে, যখন আমি গিয়েছিলাম তখন অনেকটাই গরম ছিল। আর এখানে একটা টিপস বলে রাখি, এই লাল মার্বেলগুলো যেগুলো আছে এগুলো প্রচণ্ড গরম। অবশ্যই আপনারা সাদা যে মার্বেলগুলো ওইখান থেকে যাবেন। দেখেন ওর অবস্থা কি হয়েছে, পাগুলো একদম পুরা পুরা বাপ। তবে গরম এতটুক যে আপনি এখান দিয়ে হেঁটে যেতে পারবেন না, কিন্তু যেতে তো হবে। আমাদের এই Jagannath মন্দির তো ভ্রমণ করা বাকি, এখানেই যদি শেষ হয়ে যায় কীভাবে হবে। তবে আমরা যাব এই সাদাগুলোকে অ্যাভয়েড করে লালগুলো দিয়ে, এবং এখান থেকে প্রবেশ দ্বার, এখান দিয়ে আমরা প্রবেশ করব। আর একটার পর একটা টোটাল 4টা মন্দির থাকবে। এখানে কোনখানটায় কি আছে ওইটা আমি সঠিকভাবে বলতে পারবো না, কেননা মন্দিরের ভিতর সম্বন্ধে আমার এতটুক অভিজ্ঞতা নেই। আমার ফার্স্ট টাইম, আমার বাড়ি ত্রিপুরায়, ওইখানে যতটুক আমার দেখার ছিল আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। এখানে 4টা মন্দির আছে, এর মধ্যে এখানে একটা হয়তোবা এটা কমপ্লিট হয়নি, আরও কাজ বাকি আছে। এর পরবর্তীতে আমরা যাব অন্য একটায়। এবার অন্য একটা মন্দিরে যাব, আর ওইখানে একটা মূর্তি রাখা আছে। দেখি আপনারা অনেকে বলতে পারেন কি এই মূর্তিটা প্রথমে কোথায় ছিল। আর এখানের যে, আর বাইরে আসার সময় যতটুকু গরম ছিল, এই যে মিডল জায়গাটা এতটুকু গরম নেই, মানে এখানে একটু ঠান্ডা ভাব রয়েছে। এবার পরবর্তী যে মন্দির ওইটা যাওয়া যাক। আর এই সেই মূর্তি, দেখি কে কে বলতে পারেন এই মূর্তিটা প্রথমে কোথায় ছিল। আর এখানে রয়েছে বিষ্ণুদেবের সেই মূর্তি, এটা অনেকটাই পুরনো। আর এটা হলো সেই প্রধান মন্দির, Jagannath দেবের মেইন মন্দির এটাই হয়তোবা।
সেই মেইন Jagannath দেবের
আর এটা এখনো চালু হয়নি, আমরা এটার পিছন দিক দিয়ে যাব, মানে লেফট হ্যান্ড সাইড দিয়ে। এবার চলেন আমার সাথে, আপনারাও দেখে নিন। আর যেটা শুনতে পারলাম যে এই মন্দিরটা খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়েছে আর খুবই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। আপনারা এক একটা ডিটেলিং দেখলে বুঝতে পারবেন যে খুবই নিখুঁত কাজ হয়েছে। আর শুনতে পারছি কি এগুলো সবগুলোই নাকি মার্বেল, তবে আমি সম্পূর্ণ জানি না।
তবে মেন মন্দির মনে হয় চালু হয়েছে না, হয়তো বন্ধ।
আপনাদের মধ্যে যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে সঠিক তথ্যটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। চলে আসলাম মন্দিরের সেই মেইন জায়গায়। মেইন জায়গায় বলতে এখানেই রয়েছে আমাদের সেই Jagannath দেবের মূর্তিগুলো। ভিতরে প্রবেশ করার পর যেই অনুভূতিটা বা যেই সৌন্দর্যটা, এটা আপনারা না গেলে হয়তো বুঝতে পারবেন না।
বাহ, কি মন্দির! বাহ রে বাহ বাহ বাহ, সেই শান্তি, সেই শান্তি।
সর্বশেষে চলে আসলাম বিশ্রামাগারে। এটা হলো আপনাদের দর্শনার্থীদের জন্য, যেখানে আপনারা বিশ্রাম করতে পারবেন। জায়গাটা ছিল খুবই ঠান্ডা। আর এটা হলো মহা কিচেনের মহা গ্যাস লাইন। হ্যাঁ, এখানে রয়েছে মহা কিচেন। সব রেডি আছে, এমনিতে সব রেডি আছে। আর কিছুদিন না, আর কিছুদিন। অনেক বড়। আপনারা কতজন? আপনারা কতজন? সবাই রান্না করবেন, সবাই রান্না করবেন আমাদের জন্য। ঠিক আছে, আসবো আবার।
নবদ্বীপ এমনই, তুমি নবদ্বীপ সবাই লোক কথা কয়ে ভালো লাগবে, যে কোনো কিছু।
আর কিছুদিন পর হতে চলছে রথযাত্রা।
এই সেই পুরীর দীঘার রথ এখান থেকে চালু হবে।
রথযাত্রার জন্য এখানেও প্রস্তুতি চলছে।
পুরীর সেই Jagannath mondir.
আর এখানে হয়তো বা মহাযজ্ঞের আয়োজন করা হয়েছিল যখন নাকি দিঘার নিউ Jagannath মন্দির উদ্বোধন হয়েছিল। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওয়েস্ট বেঙ্গলের অনেকটা জায়গা আমি এক্সপ্লোর করেছি কিছুদিনের মধ্যে, সবগুলো চলে আসবে। সাথে থাকবে দিঘার মোহনা বিচ, উদয়পুর বিচ এবং New Digha, ওল্ড দিঘা সব জায়গার একটা শর্ট ভিডিও। শর্ট বলতে হয়তো ডিটেলসেও তো দিতে পারি। অবশ্যই চ্যানেলটায় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে মতবাদ জানাবেন। Thank you.